না ভাই, অন ভাই কান্দে কা? না ভাই।
তুই বুঝলি না রে, মরিচ ভর্তা দিয়ে ভাত খাইলে পেটটা যে কি জড়িয়ে না যায়। বেনিয়ালে যেকালে পায়খানা যাই আগ দেব মুয়ানে রে, হেকালে যে কি অবস্থাটা হইবে।
ও কি আই? না ভাই, অন ভাই কান্দে কা? না ভাই। ও না ভাই।
এই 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 ওকে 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 ওকে, তুই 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 কান্দো কা, তুই কান্দো কা?
ও না ভাই। না না ভাই, আমি আনবে কান্দেন কা?
ওরে রিপন, ওকে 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 ওকে, তুই কান্দিস না।
ওরে না ভাই, তা আমি কান্দেন কা?
তখন ওরে রিপন, তুই কি কমু?
ও ও
ওরে বেটা, ওরে ওরে রিপন,
যে
ওকে ওকে, তুই কান্দো কা?
ওরে না ভাই, আমি কান্দেন কা?
তুই কান্দিস না, তুই একটু হন, তুই কান্দিস না, তুই তো বুঝলি তুই বড় ভাইয়ের কষ্টে তুই একটু কান্দো।
হয়
ওরে রে রিপন, আজ কইছে কি দুপুর এলে তো ওই রান্ধুন কিছু আনলে না, এই দুগ্গ বাদ দিয়া এত হনি ওই যে পোড়া মরিচ এই যে টাইলিয়া মানে ওই যে ভর্তা বানাইয়া খাইছি, এখন তো মোর পেটটার মধ্যে একসের জ্বললে ফুটিয়ে যাইতেছে।
না ভাই,
ওরে রিপন, ওরে ওরে
এই উনি পেট ভরাইবি না হারবে কি? পেট তো ভরাইবি। এতখানি মরিচ দিয়ে হেইবে চার পেট থাল ভাত খায়, তা হে চার পেট থাল ভাত খাইলে মরিচ দিয়ে হের তো পেট জ্বলাইবি, খাইবেন বাল চল লাগবেন কি সন্দেশ।
ওরে
আর হেই এর মানে এই মাথারি গুনা নেন বই কান্দে, আমিও কান্দন লইছিলাম।
বেটা, তুই ভাইয়ের দুঃখটা বুঝলি না। তুই আমার ভাইটা, তুই আমার শত্রু। ওরে ওর পেটটা জ্বললে পুড়িয়ে যায়, আর ওই এহিনে ভাই বললা কি ইয়ের কি লইছে। ওরে তুই আমার ভাই না, ও তুই বুঝলি না রে, মরিচ ভর্তা দিয়ে ভাত খাইলে পেটটা যে কি জ্বলিয়ে না যায়। কান্দি কি সাধে বেনিয়ালে যেকালে পায়খানা যাই আগ দেব মুয়ানে রে, হেকালে যে কি অবস্থাটা হইবে আনে, কি জলানটা জ্বলাইবে রে।